দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের প্রচারের খবর জানাতে চাঁদপুর সদর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, নির্বাচনী প্রচার কেমন চলছে, প্রার্থীরা কি বলছেন, ভোটাররাই বা কি বলছেন জানাবেন।
সামিয়া, দ্বিতীয় ধাপের যে উপজেলা পরিষদ নির্বাচন প্রচার প্রচারণা চলছে সেটি কিন্তু একেবারে শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থীরা একেবারে ব্যস্ত সময় পার করছেন। সকাল থেকে একেবারে রাত অবধি কিন্তু তারা ভোটারদের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন এবং তাদের যে প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের আকৃষ্ট করার জন্য চেষ্টা করছেন। এখন আমাদের সাথে যুক্ত আছেন চাঁদপুর সদর উপজেলা পরিষদের একজন চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন। আমরা সরাসরি কথা বলবো তার সাথে। আপনি প্রচার প্রচারণা করছেন একেবারে শেষ মুহূর্ত প্রচার প্রচারণার, এখন পর্যন্ত প্রচার প্রচারণা কেমন চলছে আপনার? এই যে ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত ভোটারদের ধারে ধারে যাচ্ছি, দোয়া নেওয়ার চেষ্টা করছি, উৎসাহিত করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পাচ্ছি। ভোটাররা আশা করি ইনশাল্লাহ কেন্দ্রে আসবে, আমার ঘর আমার ভোট দেবে।
একটু জানতে চাই প্রচার প্রচারণা নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা ভোটার একদম শেষ প্রান্তে যদি বলেন এরকম।
প্রচার প্রচারণা তেমন কোনো অভিযোগ আমার নাই, তবে কিছু ব্যানার পোস্টার বিভিন্ন জায়গায় ছিঁড়ে ফেলা হচ্ছে, এগুলি আমি অতবা গুরুত্বভাবে দেখছি না। সাধারণ মানুষ আমার পক্ষে আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমি আগামী একুশ তারিখ ঘর মার্কায় বিজয় হবে ইনশাল্লাহ।
আমরা দেখছি যে ভোটার ভোটার উপস্থিতি কম হচ্ছে ভোট কেন্দ্রে, সেক্ষেত্রে আপনারা যারা প্রার্থী রয়েছেন তারা ভোট কেন্দ্রে ভোটারদের নিয়ে আসতে কি ধরনের মানে উদ্যোগ নিচ্ছেন বা আসবে কিনা, আপনারা কি করছেন সে বিষয়ে?
আমরা ভোট চাওয়ার পাশাপাশি প্রচারণার পাশাপাশি ভোটারদেরকে কেন্দ্রে আসার জন্য উৎসাহিত করছি। যেহেতু ইভিএমে ভোট, সকলকে দাওয়াত দিচ্ছি, উৎসাহিত করছি। আশা করি ইনশাল্লাহ ভোটাররা ভোট কেন্দ্রে আসবে।
শেষ একটু জানতে চাইব যে আপনি তো এই উপজেলা পরিষদের নির্বাচনে যে একজন শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন, আপনার জয়ের ব্যাপারে আপনি কত ভাগ আশাবাদী বলে মনে করছেন?
আমি সর্বোচ্চ সংখ্যক ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করেছি এবং আমি ভালো রেসপন্স পেয়েছি ইনশাল্লাহ। আমার বিশ্বাস চাঁদপুরের সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা একুশ তারিখে আমাকে ঘোড়া মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
জি সামিয়া, যেমনটি শুনছিলেন, আমি শেষ একটু তথ্য দিয়ে রাখতে চাই, চাঁদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে কিন্তু পাঁচজন প্রার্থী চেয়ারম্যান পদে, তিনজন ভাইস চেয়ারম্যান এবং দুইজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থিতা করছেন। আগামী একুশ তারিখ জানা যাবে এই উপজেলা পরিষদের কে হচ্ছেন চেয়ারম্যান। এছাড়া কিন্তু দ্বিতীয় ধাপে চাঁদপুরের তিনটি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে একুশে মে। সামিয়া।
আতিক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।